আসসালামু আলাইকুম। চায়না কটন ফেব্রিক্সের কিন্তু আরও একটি রেডিমেড কালেকশন চলে আসছে। মোট তিনটি কালার পাচ্ছেন, লাল কালার, ব্ল্যাক কালার, একটি হবে হোয়াইট কালারের মধ্যে। তিনটি কালারই কিন্তু খুবই সুন্দর হবে। ফার্স্টে আপনাদের সকলের পছন্দের কালার হোয়াইট কালার ড্রেসটি দেখাই। জাস্ট দেখেন কত চমৎকার একটি ড্রেস। এটা হচ্ছে ড্রেসটির ফ্রন্ট পার্ট। যারা ব্যাক পোর্শন দেখতে চাচ্ছিলেন এটা হবে ব্যাক পার্ট। তিনটি ড্রেসের মধ্যে ডিজাইন সব কিছুই সেম থাকবে, শুধুমাত্র কালারের মধ্যে চেঞ্জেস আসবে, ঠিক আছে? দেখেন জাস্ট কত সুন্দর একটি রেডিমেড কালেকশন দিয়ে দিচ্ছি আমরা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই ক্যাটাগরির ড্রেসটি আমাদের থেকে পারচেস করতে পারছেন। ফুল ড্রেস জুড়ে হেভিভাবে কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে, নেক থেকে দামান পর্যন্ত অল ওভার। স্লিভসের পার্টটা দেখেন কত সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার্ড ক্যাটালগ কালেকশনের মতো কাটওয়ার্কের কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, টার্সেল অ্যাডজাস্ট করা থাকবে এবং দামানের প্যানেলের মধ্যে কিন্তু অর্গানজা অ্যাডজাস্ট করা থাকবে। অর্গানজা প্যানেলের মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে, ব্যাক পোর্শনের মধ্যেও কাজ করা থাকবে, সেমভাবে কাজ করা থাকবে। একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি বেস্ট প্রোডাক্টটি কিন্তু আমাদের থেকে পাচ্ছেন আপনারা। এটা হবে ড্রেসটির সাথে দুপাট্টা, জাস্ট দেখেন 2.5 হাত বহর, 5 হাত প্লাস লম্বা একটি দুপাট্টা। পুরো দুপাট্টা জুড়েই ডিজিটাল প্রিন্ট করা থাকবে। জাস্ট দেখেন রং কস 100% গ্যারান্টি, রাফ ইউজের মতো বেস্ট ক্যাটাগরির একটি ড্রেস। ড্রেসটির সাথে সালোয়ার এবং ড্রেসের ফেব্রিক্স কিন্তু সেম পাচ্ছেন। সালোয়ারটি হবে ফ্রি সাইজের, যে কোনো বডি মেজারমেন্টের আপুরে খুব ইজিলি পরতে পারছেন। এলাস্টিক সহকারে থাকবে সালোয়ারটি এবং সালোয়ার নিচের প্যানেলও কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। সেকেন্ড যে কালারটি হবে এটা হবে লাল কালারের মধ্যে। দেখেন জাস্ট প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর। যেহেতু আমরা full cash on home delivery দিচ্ছি, তাই চোখ বন্ধ করে কিন্তু আপনি পারচেস করতে পারছেন। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপর সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করতে পারছেন। সো এখানে ঠকে যাওয়ার কিন্তু কোনো প্রকার চান্সেস নেই। এটা হবে ড্রেসটির সাথে সালোয়ার। জাস্ট এই ড্রেসের দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটি দুপাট্টা। আমাদের প্রত্যেকটি ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকে, রং কস 100% গ্যারান্টি থাকে। রাফ ইউজ করার মতো বেস্ট একটি ড্রেস, আপনি 12 মাস রাফ ইউজ করতে পারবেন এই ক্যাটাগরির ড্রেসগুলো। কোনো প্রকার রং কষে কোনো প্রকার প্রবলেম হবে না। লাস্ট যে কালারটি হবে এটা হবে ব্ল্যাকের মধ্যে, দেখেন ফুল ব্ল্যাক কালার হবে। ড্রেসটির মধ্যে কিন্তু কোনো প্রকার প্রিন্টেড নেই, শুধুমাত্র দুপাট্টার মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট করা পাবেন এবং ড্রেসের মধ্যে ফুল হেভিভাবে জমাট বাঁধা একটি কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে। এই ড্রেসটি কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটি কালেকশন, হ্যাঁ, যা আমরা বাংলাদেশে মেক করা হয়েছে, আমাদের বাংলাদেশে। এটা হবে ড্রেসটি হচ্ছে সালোয়ার এবং এটা হবে দুপাট্টা। জাস্ট দেখেন কত সুন্দর একটি ড্রেস। প্রতিনিয়ত আমাদের পেজে কিন্তু নিত্য নতুন কালেকশন আসে, যা আমরা খুবই রিজনেবল প্রাইসে সব সময় দিয়ে রাখার চেষ্টা করি আপনাদের, যেন খুব কম বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্টটি আপনাদের আমরা দিতে পারি। তাই যে সকল আপুরা আগে আমাদের থেকে পারচেস করেছেন তারা সকলেই জানেন যে মেহেক খুবই রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি বেস্ট প্রোডাক্টটি সবসময় দেয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।